আলু দিয়ে এত মজার একটা ঝটপট রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করবো, যেটা খাওয়ার পর আপনারা একদম ফিদা হয়ে যাবেন। আমি তো ফিদা হয়ে গেছি, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে এটা আমিও ইউটিউব দেখে শিখেছি, তবে দেখার পর আর বানানোর পর আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারাও কিন্তু এটা বাসায় ট্রাই করতে পারেন। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন আবার চলে আসলাম একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে অনেক মজার একটা রেসিপি। তো আমি কিছু আলু সিদ্ধ করে নিছি, আর আলু দিয়ে আমার যে কোনো খাবারই ভালো লাগে। মানে আলু এমন একটা জিনিস যেটা হয়তো সবজি একদিন দুই দিন খেলে হয়তো তারপর আর খেতে ইচ্ছা করে না, বা শাকসবজি বা অন্য কিছু মাছ মাংস, কিন্তু আলু এমন একটা জিনিস যেটা সব কিছুতে যায়, মানে তরকারি সবজি মানে যে কোনো কিছুতে, বা আলু দিয়ে সব কিছু। মানে আমার মনে হয় আলু আমি মানে সিদ্ধ করে দিলে এমনিতেই খাইতে পারবো, মানে আলু আমার এত পছন্দ। আর আলু এমন একটা জিনিস যেটা সব কিছুতেই মানায়। তো আমি কিছু আলু এখানে সিদ্ধ করে নিচ্ছি। এটা বানানো একদমই সহজ, যেভাবে আমরা আলু ভর্তা বানাই। তো আমি কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছি আর একটু পেঁয়াজ কুচি করে নিছি। তো এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিছি স্বাদ অনুযায়ী। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আর আমি হালকা একটু কর্নফ্লাওয়ার দিছি। তো কর্নফ্লাওয়ার দিলে হবে, না দিলে হবে। অনেকে আবার দেখছি এখানে হালকা একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দেয়, তো আমি দিইনি, যেহেতু আমার বাচ্চা খাবে, বেশি ঝাল হলেও খেতে পারবে না, সেজন্য আর আমি অতটা ঝাল দিইনি, হালকা একটু ঝাল দিছি।
আমি যে ভয়েস দিতেছি তো আমার ছেলে মেয়েগুলো একটু বিরক্ত করতেছে, তো সেজন্য একটু শব্দ হইতেছে, তো ইগনোর করবেন প্লিজ। তো যেটা বলতেছিলাম, এই দেখেন আমি দুইটা মানে আটা দিয়ে আর কি রুটির মতো কাই করে নিছিলাম। তো এখানে আমি একটা রুটি বেলবো। তো আমার রুটি, আমি এর আগেও বলছি আমার রুটি ওরকম বানানো সুন্দর হয় না, আমি অত সুন্দর করে রুটি বানাইতে পারি না।
তো রেসিপিটা আসলে অনেক সহজ এবং অনেক মজার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমি এখানে একটা রুটি বেলে নিছি, তো আমি দুইটা রুটি দিয়ে বানাইছি। তো একটা রুটি প্রথমে বেলে নিছি, আর এখানে আমি এই আলু ভর্তাটা যেটা বানাইছি সেটা আমি ভালো করে এটা পুরোটাতে মিশাই নিতেছি। মাঝখান দিয়ে একটু আমি ফাঁকা রাখছি আর পুরোটা মিশাই নিব। তারপর আমি তো একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিব। আমরা যেভাবে পিৎজা কাটি বা পুডিং কাটি সেভাবে এটা কেটে নিব। মুখ দিয়ে বলে কতটা আমি বুঝাইতে পারতেছি জানি না, তবে আপনারা ভিডিওটা দেখে বুঝে নেবেন। তো এখানে এইভাবে যে বলটায় নিব, এই সবগুলো কাটার পরে আমি এইভাবে সুন্দর করে বলটে নেব। তো বলটে নেওয়ার পরে এগুলো আমি ডুবো তেলে ভাজবো। তো ভিডিওটা দেখে আপনারা একটু ভালো করে বুঝে নিয়ে। তো আমি আবার চুলার মধ্যে আগেই তেল গরম করে দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি সবগুলো বলটে বলটে নিতেছিলাম আর সব দিয়ে দিতেছিলাম। তো আমি দুইটা রুটি দিয়ে বানাইছি, আর এখানে আমি সবগুলো একদম মচমচা করে উল্টায় পাল্টায় ভাইজা নিতেছি। এই দেখেন আমার কিন্তু এটা বানানো একদম শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু দেখতেও অনেক মজা হয়েছে এবং খাইতে অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। তো আমি তো অনেক মজা করে খাইছি, আমার ছেলে মেয়েও অনেক মজা করে খাইছে। সন্ধ্যা হলেই তো ছুচুমুচু খিদা লাগে, আর কিছু না কিছু বানায় খেতে হবে, এবং বাচ্চারাও অনেক মর্জি করে যে নাস্তা বানায় দাও। তো আমারও সত্যি কথা বলতে আমারও সন্ধ্যা হলে প্রচণ্ড ক্ষুধা লাগে, মনে হয় কিছু না কিছু বানায় খাবো। তো প্রতিদিনই কিছু না কিছু তো বানায় খাই। তো আজকে নতুন একটা কিছু ট্রাই করলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।